এবার ইসরায়েলে বড় ধরনের ভয়াবহ হামলা শুরু করেছে হিজবুল্লাহ। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে রাশিয়ার ভেতরে রাতভর ইউক্রেনের হামলা, নিহত অন্তত ৫ জন। এবার রাশিয়ার বিরুদ্ধে মার্কিন গ্লাইড বোমা ব্যবহারের দাবি ইউক্রেনের। এদিকে গাজায় ইসরায়েলের আরো ৩ জন সেনা নিহত, আহত অন্তত ১২ জন। আরো জানিয়ে দিব, এবার জমিয়তের সঙ্গে জোট বাঁধছে ইমরান খানের দল পিটিআই। এদিকে লেবাননে ইসরায়েলি হামলা, নিহত ৮ জন। এবার যুদ্ধবিরতির আলোচনার মধ্যে গাজায় হামলায় ৭১ জন ফিলিস্তিনি নিহত। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইসরায়েল লেবানন যুদ্ধের দামামা, ইসরায়েলের জরুরি অবস্থা ঘোষণা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলে হিজবুল্লাহর বড় ধরনের হামলা শুরু। বিমান হামলার জবাবে ইসরায়েল বড় ধরনের ড্রোন ও রকেট হামলা শুরু করেছে। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলের পশ্চিম আল জলিলের দিকে শতাধিক রকেট ছুড়েছে গোষ্ঠীটি। রোববার লেবাননের আল মায়াদিন টিভির বরাত দিয়ে আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, লেবানন থেকে ইসরায়েলের পশ্চিম আল জলিলের দিকে শতাধিক রকেট ছোড়া হয়েছে। একই সঙ্গে পশ্চিম গ্যালিলি ও গোলান মালভূমির গভীরে লক্ষ্যবস্তু করে হিজবুল্লাহ ক্ষেপণাস্ত্র ছুড়েছে। তবে এসব হামলায় কি পরিমাণ ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেছে তা নিয়ে তাৎক্ষণিকভাবে কিছু জানা যায়নি। এক বিবৃতিতে সশস্ত্র গোষ্ঠীটি বলেছে, গত ৩০শে জুলাই বৈরুতে হিজবুল্লাহ কমান্ডার ফুয়াদ শুকুরকে হত্যার প্রতিশোধ নিতে ইসরায়েলে বড় ধরনের ড্রোন ও রকেট হামলা শুরু করেছে তারা। হিজবুল্লাহ জানায়, প্রথম দফায় তারা ১১টি ইসরায়েলি সেনাঘাঁটি লক্ষ্য করে ৩২০টি কাতিউশা রকেট ছুড়েছে। প্রথম দফার হামলা সফলভাবে সম্পন্ন হয়েছে বলেও জানিয়েছে সশস্ত্র গোষ্ঠীটি। এর আগে লেবাননের দক্ষিণে ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। আল মায়াদিন বলছে, ২০ মিনিটের বেশি সময় ধরে লেবাননের দক্ষিণাঞ্চলে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। গত বছরের ৭ই অক্টোবর ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি সেনাবাহিনীর হামলার পর থেকেই ইসরায়েলের সীমান্তবর্তী এলাকা লক্ষ্য করে হামলা চালানো শুরু করে হিজবুল্লাহ। এদিকে রাশিয়ার ভেতরে রাতভর ইউক্রেনের হামলা, নিহত অন্তত ৫ জন। রাশিয়ার সীমান্তবর্তী বেলগোরদ অঞ্চলে রাতভর হামলা চালিয়েছে ইউক্রেনের বাহিনী। এতে ৫ জন বেসামরিক ব্যক্তি নিহত হয়েছেন, আহত হয়েছেন ১২ জন। রোববার সকালে টেলিগ্রাম বার্তায় এ তথ্য জানান আঞ্চলিক গভর্নর ভ্যাচেস্লাভ গ্লাদকভ। গভর্নর বলেন, অত্যন্ত দুঃখজনক ঘটনা, শত্রুপক্ষের গোলাবর্ষণে ৫ জন বেসামরিক মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছেন ১২ জন। তাদের মধ্যে ৩ জন অপ্রাপ্ত বয়স্ক।
শনিবার ভিডিও বার্তা দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। রুশ সীমান্ত এলাকা থেকে দেওয়া ভিডিও বার্তায় জেলেনস্কি বলেন, ইউক্রেনকে ধ্বংস করতে চেয়েছিল রাশিয়া, কিন্তু যুদ্ধ এখন তাদের বাড়িতে প্রত্যাবর্তন করেছে। 6 আগস্ট থেকে রাশিয়ার ভেতরে কুরস্ক এলাকায় হামলা চালিয়ে আসছে ইউক্রেন। জেলেনস্কি বলেন, ইউক্রেন আবার চমক দিয়েছে। তিনি আরো বলেন, রাশিয়া এবার বুঝবে প্রতিশোধ কি। এবার রাশিয়ার বিরুদ্ধে মার্কিন গ্লাইড বোমা ব্যবহারের দাবি ইউক্রেনের। ইউক্রেনের সামরিক বাহিনী দাবি করেছে, রাশিয়ার কুরস্ক অঞ্চলে আক্রমণের জন্য উচ্চমাত্রা নির্ভুল মার্কিন গ্লাইড বোমা ব্যবহার করেছে তারা। এছাড়া রাশিয়া দখলে থাকা পূর্ব ইউক্রেনের খার্কিভের কিছু অঞ্চল পুনরুদ্ধারের দাবিও করেছে ইউক্রেন। ইউক্রেনের বিমান বাহিনীর commander lieutenant general Mykola Oleshchuk বৃহস্পতিবার রাতে এক ভিডিও প্রকাশ করেছেন। এতে ইউক্রেনীয় সেনাদের যুক্তরাষ্ট্রে সরবরাহ করা GBU-39 বোমা ব্যবহার করতে দেখা যায়। শুক্রবার মার্কিন বার্তা সংস্থা এপি এ খবর জানিয়েছে। ভিডিওতে একাধিক বিস্ফোরণ এবং ঘটনাস্থলে ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা গেছে। সেই সঙ্গে ভিডিওতে কুরস্কে রুশ বাহিনীকেও আঘাত হানতে দেখা যায়। দেরিতে হলেও ইউক্রেনের জন্য যুক্তরাষ্ট্রের সরবরাহ করা সামরিক সহায়তা প্যাকেজ পেয়েছে কিয়েভ। এরপর এ মাস থেকেই হামলার গতি পেয়েছে ইউক্রেন সেনারা, যার ফলে মাসের শুরুতেই রাশিয়ার পশ্চিমাঞ্চলীয় কুরস্কে আক্রমণ শুরু করে তারা। এমন পরিস্থিতিতে ইউক্রেনের জন্য বিমান প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র, পাল্টা ড্রোন সরঞ্জাম, অ্যান্টি আর্মার মিসাইল এবং মোবাইল রকেট সিস্টেম সহ সামরিক সহায়তার একটি নতুন প্যাকেজও ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এদিকে গাজায় ইসরায়েলের আরো 3 জন সেনা নিহত, আহত অন্তত 12 জন। গাজার প্রতিরোধ যোদ্ধাদের নতুন প্রতিশোধমূলক অভিযানে কমপক্ষে 3 জন ইসরায়েলি সেনা নিহত হয়েছে। এই ঘটনায় আহত হয়েছে আরো 12 জন। কুদস নিউজ নেটওয়ার্ক জানিয়েছে, ইসরায়েলি সামরিক বাহিনী একে প্রধান নিরাপত্তা ঘটনা হিসেবে বর্ণনা করে হতাহতের বিষয়টি নিশ্চিত করেছে। প্রতিবেদনে ইঙ্গিত করা হয়েছে, প্রচণ্ড লড়াইয়ের মধ্যে পূর্ব গাজা শহরের আল জৈতুন এলাকায় অভিযান চালানো হয়েছিল। প্রতিরোধ আন্দোলন হামাস বলেছে, তাদের যোদ্ধারা জৈতুন এলাকার আশেপাশের দক্ষিণে অনুপ্রবেশকারী শত্রু বাহিনীর সাথে মারাত্মক সংঘর্ষে লিপ্ত হয়েছিল। এর আগে ইসরায়েলি মিডিয়া জানিয়েছে, 5টি ইসরায়েলি হেলিকপ্টার হতাহতদের বহন করে হাসপাতালে অবতরণ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, 10 থেকে 15 জন ইসরায়েলি সেনাকে স্থানান্তর করা হয়েছে, যাদের মধ্যে অনেকেই গুরুতর আহত। ট্যাঙ্ক বিরোধী শেল দিয়ে তাদের উপর আক্রমণ করা হয়েছিল। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনী শুক্রবার গাজা অভিযানে তাদের মৃতের সংখ্যা হালনাগাদ করেছে। বলেছে, এ পর্যন্ত 696 জন ইসরায়েলি সেনা নিহত হয়েছে এবং 645 জন গুরুতর আহত অবস্থায় চিকিৎসা নিচ্ছে। এবার জমিয়তের সঙ্গে জোট বাঁধছে ইমরান খানের দল পিটিআই। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পাকিস্তান তেহরিকে ইনসাফ জমিয়ত উলামায়ে ইসলাম ফজলের সঙ্গে জোট গঠনের সিদ্ধান্ত নিয়েছে। দেশটির জাতীয় পরিষদ ও প্রাদেশিক পরিষদের নির্বাচনে যৌথভাবে লড়াই করার জন্য এই সিদ্ধান্ত নিয়েছে তারা। খবর জিও নিউজের। শনিবার JUIF এর প্রধান মাওলানা ফজলুর রহমানের সঙ্গে তার বাসভবনে বৈঠক করেন পিটিআই এর চেয়ারম্যান গওহর আলী খান। এ সময় দলটির শীর্ষ নেতা আসান কায়সার, শিবলি ফারাজ, রউফ হাসান ও আখুনজাদা হুসাইন ইউসুফজাই উপস্থিত ছিলেন। বৈঠক শেষে পিটিআই এর মুখপাত্র রউফ হাসান বিষয়টি সাংবাদিকদের জানান। দীর্ঘদিন ধরে দল দুটির মধ্যে মতবিরোধ ছিল। তবে গত ৮ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত নির্বাচনের ফলাফল প্রকাশে কারচুপির অভিযোগ এনে দেশের বিভিন্ন অঞ্চলে বিক্ষোভ হয়। এতে সামিল হয় তারাও। গত মাসে পিটিআই নেতা এ জাতীয় পরিষদের সাবেক স্পিকার আসাদ কায়সার JUIF এর প্রধানের সঙ্গে সাক্ষাৎ করেন। ওই বৈঠকে নতুন করে রাজনৈতিক জোট গঠনের সম্ভাবনা নিয়ে দুই পক্ষের মধ্যে কমিটি পর্যায়ে আলোচনায় বসার জন্য আনুষ্ঠানিক সিদ্ধান্ত নেওয়া হয়। এদিকে লেবাননে ইসরায়েলি হামলা, নিহত অন্তত ৮ জন। মধ্যপ্রাচ্য জুড়ে বাড়ছে যুদ্ধের দামামা। যে কোনো সময় পুরো মাত্রায় যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে এমন পরিস্থিতিতে লেবাননের দক্ষিণ অঞ্চলে একাধিক শহরে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। খবর আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবারের হামলায় অন্তত ৮ জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে এক শিশুও রয়েছে। হামলার একটি ভিডিও প্রকাশ করেছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে, তারা হিজবুল্লাহর সেল লক্ষ্য করে হামলা চালিয়েছে। এদিকে এই হামলা নিয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। গত বছরের অক্টোবর থেকে গাজায় হামাস ও ইসরায়েলের মধ্যে তুমুল যুদ্ধ চলছে। এতে এখন পর্যন্ত গাজায় নিহতের সংখ্যা ৪০,০০০ ছাড়িয়েছে, আহত হয়েছে ৯০,০০০-এরও বেশি। গাজায় যুদ্ধ শুরুর পর থেকে ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে হিজবুল্লাহ হুঁশিয়ারি দেয়, যুদ্ধ বন্ধ না করলে ইসরায়েলের উপর হামলা অব্যাহত রাখবে তারা। এরপর থেকে হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছে। এছাড়া সম্প্রতি হিজবুল্লাহর একজন শীর্ষ নেতাকে হত্যা করে ইসরায়েল। এ নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে কড়া প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়েছে হিজবুল্লাহ। এবার যুদ্ধবিরতির আলোচনার মধ্যে গাজায় হামলায় ৭১ জন ফিলিস্তিনি নিহত। ইসরায়েলি বাহিনীর হামলায় শনিবার ফিলিস্তিনের গাজা উপত্যকায় ৭১ জন নিহত হয়েছেন। যুদ্ধবিরতির আলোচনা চলা অবস্থায় হামলার ঘটনা ঘটেছে। বুলডোজার ও ট্যাঙ্ক নিয়ে মধ্য গাজার দেওর আল বালাহ শহরের অভিযানে অংশ নিয়েছে ইসরায়েলি বাহিনী। এর ফলে গত ২ দিনে সেখান থেকে ১ লাখেরও বেশি ফিলিস্তিনি নিরাপদ আশ্রয়ের খোঁজে পালিয়ে গেছেন। আল জাজিরা তথ্য অনুযায়ী গাজায় যুদ্ধবিরতির চুক্তি সইয়ের লক্ষ্য নিয়ে মিশরের রাজধানী কায়রোয় আলোচনা চলছে। আলোচনায় অংশ নিতে জ্যেষ্ঠ নেতা খলিল আল হায়ার নেতৃত্বে একটি প্রতিনিধি দল পাঠিয়েছে হামাস। গত ৭ই অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে হামলা চালায় হামাস। একই দিন গাজায় পাল্টা হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। শুরু হয় সর্বাত্মক যুদ্ধ, যা এখনো চলছে। হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ১০ মাসের বেশি সময় ধরে চলা টানা যুদ্ধে গাজা উপত্যকায় ৪০,০০০-এরও বেশি মানুষ নিহত হয়েছেন। আহত মানুষের সংখ্যা ৯৩,০০০ ছাড়িয়েছে।
এদিকে ইসরায়েল লেবানন যুদ্ধের দামামা, ইসরায়েলের জরুরি অবস্থা ঘোষণা। লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহর বড় আকারে পাল্টা হামলার হুমকির পরই 48 ঘন্টার জরুরি অবস্থা ঘোষণা করেছে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্ট। ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ জানিয়েছে, তারা গত মাসে তাদের কমান্ডার ফুয়াদ শুকুরের হত্যার বদলা নিতে ইসরায়েলের উপর হামলা শুরু করেছে। এক বিবৃতিতে গোষ্ঠীটি বলেছে, ইসরায়েলের সামরিক স্থাপনা লক্ষ্য করে বিস্ফোরক ড্রোন হামলা চালানো হয়েছে। এছাড়া আল আরাবিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের উত্তর অঞ্চলকে লক্ষ্য করে লেবানন থেকে শতাধিক ড্রোন নিক্ষেপ করা হয়েছে। আল জাজিরা লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের উত্তরাঞ্চলে বিমান হামলার সাইরেন বাজানো হয়েছে। তেল আবিব থেকে সকল ফ্লাইট বাতিল ঘোষণা করা হয়েছে। এমন পরিস্থিতিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার নিরাপত্তা মন্ত্রিসভার বৈঠক স্থানীয় সময় সকাল 7টায় শুরু করবেন।